গান মানুষের মনের ভাব প্রকাশের অন্যতম শক্তিশালী মাধ্যম। কেউ গানকে জীবনের সঙ্গী করে নিয়েছে, আবার কারো জীবনের স্বপ্ন গড়ে উঠেছে সুরের হাত ধরে। ঠিক সেই আবহেই গত রবিবার চব্বিশে আগস্ট পুরুলিয়ার একটি রেস্তোরাঁয় হয়ে গেল the first bit একাডেমির আয়োজিত এক অনন্য সঙ্গীত কর্মশালা। আর এই কর্মশালার মূল আকর্ষণ ছিলেন প্রখ্যাত সঙ্গীত পরিচালক ইন্দ্রজিৎ দে। ইন্দ্রজিৎ দে, যিনি ফসিলস ও ক্যাকটাস ব্যান্ডে কিবোর্ড বাজিয়ে সঙ্গীত জগতে নিজের যাত্রা শুরু করেছিলেন। পরে জাল সিনেমায় সঙ্গীত পরিচালনা করে অস্কার মনোনয়ন ও গামা পুরস্কারের স্বীকৃতি পেয়েছেন। তিনি এদিন খোলামেলা আড্ডায় শোনালেন নিজের সঙ্গীত জীবনের অভিজ্ঞতা। তাঁর কথায়, আদ্রাতে অনেকবার এসেছি, পুরুলিয়ার সঙ্গে আমার এক অদ্ভুত টান আছে। অর্ঘ্যদীপ এই কর্মশালার আয়োজন করেছে শুনে ভীষণ আনন্দ পেলাম। এখানকার বাচ্চারা গান নিয়ে যে পরিমাণ আগ্রহী তা সত্যিই প্রশংসনীয়। কয়েকজনের গলায় এমন সম্ভাবনা শুনলাম যারা সঠিক প্রশিক্ষণ পেলে ভবিষ্যতে নিশ্চয়ই প্লেব্যাক কিংবা বড় মঞ্চে নিজের জায়গা করে নেবে। আমার পঁচিশ বছরের সঙ্গীত জীবনে আমি দেখেছি নিষ্ঠা আর নিয়মিত অনুশীলন ছাড়া সাফল্য আসে না।
অভিজ্ঞতা খুব মানে ভেরি গুড, প্রিটি গুড। কারণ আহ, যারা কয়েকজনকে আমি তুললাম, কয়েকজনকে আমি আহ, মানে দেখি স্কেলটা কি, নোটটা কি, ওরা স্পেশালি ইন্ডিয়ান ক্লাসিক্যাল অনেকে শিখেছে, নোট সম্বন্ধে অনেকের আইডিয়া আছে এবং সেটা খুব ভালো যে গান গাইছে, নোট না যেটা নয়। তার কারণ কয়েকজন যদি ভালো করে গায়, ভবিষ্যতে ভবিষ্যতে definitely it be good for Purulia যে ওরা একটা প্লেব্যাক, মানে নতুন গান প্লেব্যাক ডেফিনেটলি একটা জায়গা পেতে পারে এবং ভালো করে শিখে পরবর্তীকালে বড় বড় আর্টিস্ট বাজাতে পারবে যারা কিবোর্ড বাজাচ্ছে। They will play with the big stars, guitar player, they will play with the good people, good music they can do. আমি বলতে পারি লোককে যে প্লে গুড মিউজিক। গানের জগৎ আমার টোয়েন্টি ফাইভ ইয়ার্স অভিজ্ঞতা। ফার্স্ট শুরু করেছিলাম ফসিলস থেকে, তারপরে ক্যাকটাস, তারপরে হচ্ছে নিজে music director, Oscar nominated, Radio Mirchi award winning music director for thrice, সেটা হচ্ছে মাইকেল ছবি, যেটা সুমিত বাবু শেষ দিকের ছবি, সুমিত নীল হিরো ছিল। So it's twenty five years এবং সেখানে আমি নিজে সোলো করেছি। আর আমরা বিদেশ থেকে গিয়ে সব জায়গায় আমি মিউজিকটা প্রডিউস করেছি। না, গান গাইতে পছন্দ পরে করি, আগে তো কি ধরনের বাজাতে পছন্দ করি, fusion music, fusion music, rock music আর ওয়ার্ল্ড মিউজিক। বাজনাই হবে না, গান বানা করা।
কর্মশালার আয়োজক এবং the first bit একাডেমির কর্ণধার জানালেন, আমাদের মূল লক্ষ্য হল পুরুলিয়ার বাচ্চাদের সঠিকভাবে গান শেখানো। এখানে এখনও অনেক জায়গায় ভুল পদ্ধতিতে প্রশিক্ষণ দেওয়া হয়, যার ফলে প্রতিভা থাকা সত্ত্বেও অনেকেই পিছিয়ে পড়ে।
তাই এই কর্মশালার মাধ্যমে আমরা সেই পরিবর্তনের প্রথম পদক্ষেপ নিয়েছি। ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ কেন্দ্র চালু করার পরিকল্পনাও রয়েছে, যাতে এখানকার শিল্পীরা বড় প্ল্যাটফর্মে নিজেদের মেলে ধরতে পারে।
মূল উদ্দেশ্য বলতে আমরা পুরুলিয়াতে আহ, চাইছি যেন আরো ভালো করে মিউজিকটা শেখানো হোক। মানে এখানে যেটা শেখানো হচ্ছে অনেকেই ভালো শেখায়, অনেক কিছু ভুল পদ্ধতিতে শেখানো হচ্ছে, ওটার জন্য পুরুলিয়ার মানে মিউজিকের কেসে অনেক পিছিয়ে। আর এটাকে আর কি মানে চেঞ্জ করার জন্যই আর কি এটা উদ্যোগটা নেওয়া। আরো চাইছি যে আরো ইন ফিউচার আরো কিছু করার, তো এটাই আর কি। সবাই সহযোগিতা থাকবেন, আরো কিছু বড় কিছু করতে পারবো। এটা প্রথম আর কি আমার প্রথম চেষ্টা করলাম, দেখলাম যে কিরকম হচ্ছে। আরো আমার করানোর আছে। ইভেন আমার দুর্গাপুরে একটা সেন্টার খুলতে চলেছে, তো ওখানে যেমনি আরো বড় যেমনি অমিত দত্ত, জন পল, এদেরকে দিয়ে আর কি চাইছি আমি একটা ওয়ার্কশপ করানো। এগুলো আর কি নতুন একদম কলকাতার দিকে হয়, কিন্তু এইসব জায়গায় একদম নতুন। এগুলো হলে কি আরো বাচ্চাদের একটা ইন্টারেস্ট বাড়বে, সামনের থেকে অত বড় বড় সেলিব্রিটি দেখতে পারবে, এটাই আর কি। মানে স্যার অ্যাকচুয়ালি আমার নিজেরই গুরু বলতে গেলে। স্যারকে অনেকদিন ধরে আমি চেষ্টা বলছিলাম যে পুরুলিয়াতে একটা ওয়ার্কশপ যদি করা যায়, তো স্যার বললেন, ডেট দিলেন একটা, আমি চেষ্টা করলাম যতটা কি করা যায়, আর আজকে সেটা হলো আজকে।
কর্মশালায় অংশ নেন বহু নবীন শিল্পী। তাদের মধ্যে একজন শিক্ষার্থী নিজের অভিজ্ঞতা প্রকাশ করে বলেন, এটাই আমার প্রথম কর্মশালা, এখানে এসে অনেক নতুন কিছু শিখলাম। যদি এরকম কর্মশালা নিয়মিত হয় তাহলে তাদের মতো নতুনদের এগিয়ে যাওয়া অনেক সহজ হবে। আমি সব ধরনের গান করি, তবে বর্তমানে শাস্ত্রীয় সঙ্গীত শেখার চেষ্টা করছি। ভবিষ্যতে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে কাজ করার ইচ্ছে আছে।
প্রথমত বলি, আমি ফার্স্ট টাইম একটা মিউজিক রিলেটেড ওয়ার্কশপ অ্যাটেন্ড করলাম। এখান থেকে আমি অনেক কিছুই শিখতে পারলাম এবং ভবিষ্যতে যদি আরও এরকম the First Beat Academy workshop arrange করে, তাহলে আমাদের যারা আমি নতুন করে মানে ভোকাল শিখছি, তো আমাদের জন্য আরও ভালো একটা পরবর্তীকালে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা রাস্তা তৈরি হবে। এবং ওভারঅল খুবই খুবই ভালো, আমি এখান থেকে অনেক কিছুই শিখতে পেরেছি। আমি সব রকমেরই গান করি, কিন্তু বর্তমানে আমি শাস্ত্রীয় সঙ্গীত শিখছি। দেখা যাক পরবর্তীকালে শাস্ত্রীয় সঙ্গীতের উপরেই সামনের দিকে এগোনোর ইচ্ছে আছে। তোমার নাম?
দিনভর চলা এই কর্মশালায় সঙ্গীতের নানা দিক নিয়ে আলোচনা হয়। সঠিক তাল লয়ের ব্যবহার, কণ্ঠের যত্ন, ফিউশন সঙ্গীতের নতুন ধারা, এমনকি আধুনিক সঙ্গীতের সঙ্গে শাস্ত্রীয় সুরের সংযোগ নিয়েও উঠে আসে নানা দিক নির্দেশনা।
পুরুলিয়ার সঙ্গীতপ্রেমীদের কাছে এই কর্মশালা যেন এক নতুন দিশা দেখিয়ে দিল। আয়োজকদের মতে এটি কেবল শুরু, আগামী দিনে আরও বড় আকারে এই প্রচেষ্টা চলবে, যাতে এই অঞ্চলের শিল্পীরা নিজেদের প্রতিভা সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। পুরুলিয়া থেকে সূর্য দত্ত ও সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.